আওয়ামী লীগের সভানেত্রী এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজকে এলিভেটেড এক্সপ্রেসওয়ে উদ্বোধন করেছেন। আপনারা ইতিমধ্যে নিশ্চয়ই খবরটি দেখেছেন এবং এটার লাইভ ভিডিও ছিল অনেকগুলো চ্যানেলে, সুতরাং দেখতে কোনো অসুবিধা ছিল না। সেখানে বক্তব্য রাখতে গিয়ে উনি একটি খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন। খুব বেশি বলেননি বিষয়টি নিয়ে, দুই এক লাইন বলেছেন, কিন্তু বিষয়টি গুরুত্বপূর্ণ। উনি এলিভেটেড এক্সপ্রেসওয়ে উদ্বোধন করতে গিয়ে বলেছেন, আন্দোলন সংগ্রাম ও নিষেধাজ্ঞায় ঘাবড়ানোর কিছু নাই, উজান ঠেলে বয়ে যাবে নৌকা। নিষেধাজ্ঞা যে আসতে যাচ্ছে এই ব্যাপারে আমাদের রাজনৈতিক মহলে নানান কথাবার্তা আছে। শুধু রাজনৈতিক মহল নয়, এর বাইরে যারা রাজনীতির ব্যাপারে সচেতন, যারা দেশের ব্যাপারে চিন্তা করেন, এবং আমি মনে করি যে যারা ভোটার হয়েছেন মোটামুটি সবারই একটা বিরাট প্রশ্ন সকলের চোখের সামনে ঝুলছে যে আগামী দু হাজার চব্বিশ সালের নির্বাচনটি কেমন হবে। ইতিমধ্যে আপনারা জানেন যে ইসি বলে দিয়েছে জানুয়ারি মাসে নির্বাচন, তারিখ এখনো তারা বলেনি, এবং খুব ইন্টারেস্টিং কিছু কথা বলেছে, মানে প্রধানমন্ত্রীর কথারই একটা প্রতিধ্বনি ইসির কথা শুনেছি, সেইটা অন্য প্রসঙ্গ, সেই ব্যাপারে এখন আর কিছু বলছি না। তো নির্বাচন দরজায় কড়া নাড়ছে এবং সেই নির্বাচনটিকে ঘিরে নানান উৎকণ্ঠা, শঙ্কা, প্রশ্ন, কি হচ্ছে, কি হতে যাচ্ছে, আদৌ হবে কিনা নির্বাচন, বিএনপি আদৌ আসবে কিনা, আসলে কি হবে, না আসলে কি হবে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এবং সেই সঙ্গে একটার পর একটা ধাক্কা ওয়েস্টের তরফ থেকে সরকারকে যেমন বিচলিত করেছে, তেমন সাধারণ মানুষকেও কিন্তু এক ধরনের আশা বলেন, এক ধরনের আহ তারা ভাবছে যে না, একেবারেই একা তারা নয়, সুষ্ঠু নির্বাচন যে শুধু তারা চাইছে তা নয়, আন্তর্জাতিক মহল থেকেও সুষ্ঠু নির্বাচনের কথা বলা হচ্ছে। আজকে যখন প্রধানমন্ত্রী আরেকবার বললেন যে যতই নিষেধাজ্ঞা আসুক, আন্দোলন সংগ্রাম হোক, তাতে ঘাবড়ানোর কিছু নাই, নৌকা উজান ঠেলেই বয়ে যাবে, বেয়ে যাবে, আহ সেই কথাটি যখন তিনি বলছেন তখন আরেকটি পত্রিকায় এক ধরনের নিউজ এসছে যেটা আমি শুধু ওই পত্রিকাটাতেই দেখেছি, অন্য কোনো পত্রিকায় আমি দেখিনি। পত্রিকাটির নাম বাংলা ইনসাইডার। বলা হয় যে সরকারি সংস্থাই পত্রিকাটি চালায় এবং সরকারের বিভিন্ন বয়ান তারা তাদের মতন করে প্রচার করে। বাংলা ইনসাইডারকে আপনারা কতটুকু বিশ্বাস করবেন, কতটুকু করবেন না, সেটা একেবারেই আপনাদের হাতে আমি ছেড়ে দিচ্ছি। তবে বাংলা ইনসাইডার অনেক কিছুই আগে বাজারে নিয়ে আসে বা মাঝে মধ্যে তারা কিছু তথ্য দেয় যেই তথ্যগুলো অন্য কোনো পত্রিকায় আমরা সেইভাবে দেখি না। দেখি এখন বাংলা ইনসাইডার কি বলছে। বাংলা ইনসাইডার বলছে বিশে আগস্ট দু হাজার তেইশ দুই ডজন বাংলাদেশির ওপর নিষেধাজ্ঞা আসতে পারে, ঘোষণা যে কোনো সময়। আমি একটু পড়ি, কারণ এই খবরটা বাংলা ইনসাইডার ছাড়া আর কোথাও নাই।
মার্কিন যুক্তরাষ্ট্র গত চব্বিশে মে যে নতুন ভিসা নীতি ঘোষণা করেছে, সেই ভিসা নীতির আওতায় দুই ডজনের বেশি বাংলাদেশি নাগরিকের উপর ভিসা নিষেধাজ্ঞা আসতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের দায়িত্বশীল সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। তারা তথ্যের সূত্র হিসেবে বলছে মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর। মার্কিন যুক্তরাষ্ট্রে বাংলাদেশের দূতাবাস বিষয়টি অবহিত হয়েছে এবং এই ব্যাপারে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়কে অবহিত করা হয়েছে বলেও একাধিক সূত্র জানিয়েছে। অর্থাৎ ইউএসএ তে যে বাংলাদেশ এম্বাসি আছে, সেই এম্বাসিও বিষয়টি জানে এবং সেই এম্বাসি বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়কে বিষয়টি জানিয়েছে। সূত্রগুলো বলছে, গত সতেরোই জুলাই ঢাকার সতেরো আসনের উপনির্বাচন এবং উনত্রিশে জুলাই ঢাকার বিভিন্ন প্রবেশ মুখে বিএনপির অবস্থান কর্মসূচির সময় সংঘটিত ঘটনাবলীর ভিডিও ফুটেজ এবং অন্যান্য আনুষঙ্গিক বিষয়গুলো বিশ্লেষণ করে মার্কিন যুক্তরাষ্ট্র এই ভিসা নিষেধাজ্ঞা আরোপ করতে যাচ্ছে বলে জানা গেছে। দুই ডজন ব্যক্তির অর্ধেকের বেশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তা, একাধিক ব্যক্তি রাজনৈতিক সংগঠনের কর্মী। দুটো ইনসিডেন্টকে ওনারা মানে বলছেন যে বেছে নেওয়া হয়েছে। একটা হচ্ছে ঢাকার সতেরো আসনের উপনির্বাচন এবং আরেকটি হচ্ছে উনত্রিশে ডিসেম্বর সরি উনত্রিশে জুলাই ঢাকার বিভিন্ন প্রবেশ মুখে বিএনপির যে অবস্থান কর্মসূচি ছিল, যেখানে আপনারা দেখেছেন যে বিএনপির স্ট্যান্ডিং কমিটি মেম্বার বাবু গয়েশ্বরচন্দ্র রায়ের উপরে কিভাবে আঘাত করা হয়েছে, আমানুল্লাহ আমান ভাইয়ের উপরে কিভাবে আঘাত করা হয়েছে এবং এই তাদেরকে ঘিরে যেই একটা নাটক সরকার সাজিয়েছিল সেটাও আপনারা দেখেছেন এবং নানান রকম ভাবে সরকার সেদিন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সরকারের পেটোয়া বাহিনী একসাথে হয়ে বিরোধী দলের কর্মসূচি বানচাল করবার, ভেস্তে দেওয়ার জন্য যত রকম ভাবে বল প্রয়োগ করা সম্ভব সেগুলো করেছে। এবং ঢাকা সতেরো আসনের নির্বা উপনির্বাচনে যেটা হয়েছে যে হিরো আলমের উপরে যেই আহ বিশ্রী রকম আক্রমণ চালানো হয়েছে ভোট গ্রহণের শেষ পর্যায়ে গিয়ে, সেটাও আপনারা দেখেছেন, সেই ভিডিও ভাইরাল হয়েছে। সুতরাং এই দুটো ঘটনাকে মূল ভিত্তি ধরে মোটামুটি বেশ অনেকের বিরুদ্ধে নিষেধাজ্ঞার কথা বলছে বাংলা ইনসাইডার। দেখুন, নিষেধাজ্ঞার ব্যাপারে এখন সরকারকে এক ধরনের আমরা দেখছি যে ধরে নিয়েছে সরকার যে নিষেধাজ্ঞা আসবে, আসতে পারে, সামনে আরো স্যাংশন আসবে এবং সে কারণেই এক ধরনের উজ্জীবিত করার জন্য আওয়ামী লীগের সভানেত্রী এবং প্রধানমন্ত্রী এই কথাটি বলছেন, তার নেতাকর্মী, তার দলের নেতাকর্মীদেরকে উজ্জীবিত করার জন্য যে স্যাংশন আরো আসতে পারে এবং সেই স্যাংশন নিয়ে আসলে ঘাবড়ানোর কিছু নাই, আহ উনি ওনার দলকে নিয়ে এগিয়ে যাবেন বলে উনিও প্রত্যয় ব্যক্ত করেছেন। এবং এটা কিন্তু এক ধরনের আগাম বলে দেয়া নেতাকর্মীদেরকে আগে থেকেই আগে ভাগে জানিয়ে রাখা যে এরকম খবর আসতে পারে এবং তাতে ভয় পাবার কিছু নাই, এক ধরনের আশ্বস্ত করা, তাদেরকে মানসিকভাবে শক্তি যোগানো, কারণ এটা নির্বাচনের আর মাত্র অল্প কয়েকটা দিন বাকি, কয়েক মানে দুই তিন মাস, খুবই কম সময়। সুতরাং এই সময় নেতাকর্মীদের এবং সরকারি কর্মকর্তা কর্মচারী যারা সরকারের ভোটের ব্যালট বাক্স ভরবার দায়িত্ব পালন করে থাকে, তাদেরকে আসলে এই ধরনের আশ্বস্ত যদি না করা হয় তাহলে তাদেরকে যথেচ্ছ ব্যবহার করার ক্ষেত্রে সরকারের নানান রকম অসুবিধার মধ্যে পড়তে হবে। এবং যদি সত্যি সত্যি আরো বেশ কিছু নিষেধাজ্ঞা আসে যেইগুলো সরকার আগেই অ্যাড্রেস করে নাই বা সরকারের তরফ থেকে কিছু বলা হয় নাই, হঠাৎ করে নিষেধাজ্ঞা চলে আসলো, তখন কিন্তু দেখা যাবে যে প্রশাসন বলেন, পুলিশ কর্মকর্তারা বলেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আমলা, সকলের মধ্যে কিন্তু এক ধরনের ভীতি কাজ করবে, প্রচন্ড রকম ভীতি কাজ করবে। কারণ হয় নিজের শেষ জীবন অথবা সন্তানের পড়াশোনা, এই দুটোর জন্য আসলে পশ্চিমের দিকে মোটামুটি এই সরকারের যারা সুবিধাভোগী এবং এই সরকারকে যারা টিকিয়ে রেখেছে তারা কিন্তু পশ্চিমের দিকেই নির্ভরশীল এবং একেবারেই পশ্চিমের দিকেই তাকিয়ে থাকে। সুতরাং আরো নিষেধাজ্ঞা সার্টেনলি তাদের মনোবলকে একদম ভেঙে চুরে দেবে। সেইটা মাথায় রেখেই সম্ভবত প্রধানমন্ত্রী এই কথাটি বলেছেন। এবং আরেকটি বিষয় যেটা বোধহয় সরকারের ডেফিনেটলি সরকারের নলেজে আছে, সেটা হচ্ছে ভারত কিন্তু চোদ্দ আঠেরোতে যেভাবে সরকারের পাশে ছিল এখন সেরকম হচ্ছে না, সেরকম মনে হচ্ছে না। আমি আরেকটি ওপিনিয়নের দিকে আপনাদের একটু দৃষ্টি আকর্ষণ করব। ওপিনিয়নটি ছাপা হয়েছে দ্য ডিপ্লোম্যাটে এবং আজকে এটি বাংলায় তর্জমা করে বাংলাদেশের একটা পত্রিকা ছাপিয়েছে। আমি সেই জায়গা থেকে একটু পড়ব। ও ওপিনিয়নটি যিনি লিখেছেন তিনি হচ্ছেন অর্কপ্রভা প্রভ হাজরা। তিনি ভারতের কেন্দ্রীয় মন্ত্রণালয়গুলোর মধ্যে যোগাযোগ এবং কৌশল নির্ধারণে পরামর্শক হিসেবে কাজ করেন। অর্থাৎ অত্যন্ত ইনফ্লুয়েন্সিয়াল মানুষ এবং একই সাথে ভারত সরকার কি ভাবছে, কিভাবে কাজ করছে, কোন পলিসি নিচ্ছে সেই ব্যাপারেও তিনি খুব ভালো রকম খোঁজ খবর রাখেন এবং তিনি জানেন। আজকে যে এই হেডলাইন করা হয়েছে পত্রিকায় সেটা হচ্ছে আওয়ামী লীগকে একতরফা সমর্থনের ভারতীয় নীতি বদলে যেতে পারে। এখানে বলা হয়েছে ভারত অতীতের মতো আওয়ামী লীগকে একতরফাভাবে সমর্থনের বদলে দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের নির্বাচন প্রশ্নে অনেক বেশি অন্তর্ভুক্তিমূলক পদ্ধতি গ্রহণ করছে। বিষয়টি আওয়ামী লীগ সরকারের জন্য চিন্তার কারণ হতে পারে। একই সঙ্গে এটা আরো বলছে, বলা যায় দু হাজার আঠেরো সালে বাংলাদেশের জাতীয় নির্বাচনের সময় ভারত যে নীতি গ্রহণ করেছিল এবার তাতে অনেকটা পরিবর্তন আসতে পারে। সেই সময় নির্বাচন নিয়ে ভারত এবং যুক্তরাষ্ট্রের মনোভাবে বড় পার্থক্য ছিল। দু হাজার আঠারো সালে নির্বাচনের আগে হয়রানি, ভীতি প্রদর্শন, সহিংসতা সহ নির্বাচন প্রক্রিয়া নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিল যুক্তরাষ্ট্র। দু হাজার আঠারো সালের নির্বাচনে জয়ী হওয়ার জন্য শেখ হাসিনাকে মোদির দ্রুত অভিনন্দন জানানো বিষয়টিকে অনেকখানি হালকাও করে দিয়েছিল। ফলে আওয়ামী লীগও আন্তর্জাতিক ধাক্কা থেকে বেঁচে গিয়েছিল। খুব পরিষ্কারভাবে এই ওপিনিয়নটিতে বলা হয়েছে যে চোদ্দ আঠারো সালে যেই ফর্মুলা ভারত নিয়েছিল, যেই ফর্মুলা ভারত আন্তর্জাতিক মহলকে খেতে বাধ্য করেছিল, সেই ফর্মুলা দু হাজার চব্বিশে ভারত নিচ্ছে না। এইবার তারা অনেক বেশি অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বলছে এবং যুক্তরাষ্ট্রের মতোই তারা অবাধ সুষ্ঠু নির্বাচন চায়। যদিও ভারতের অনেকগুলো পত্রিকায় একই সঙ্গে এই খবরও এসছে যে তারা যুক্তরাষ্ট্রের মতো অবাধ সুষ্ঠু নির্বাচন চায় বটে, কিন্তু তারা ক্ষমতায় আবার আওয়ামী লীগ সরকারকেই দেখতে চায়। কিন্তু আজকের যেই ওপিনিয়নটির কথা আমি বলছি, যিনি মন্ত্রণালয়গুলোতে পরামর্শক হিসেবে কাজ করেন, তিনি কিন্তু বলছেন যে না, এইবার ভারতের দৃষ্টিভঙ্গি ভিন্ন এবং তারা অনেক বেশি ইনক্লুসিভ একটা নির্বাচনের দিকে তাকিয়ে আছেন। তাই যদি হয়ে থাকে সত্যি সত্যি, তাহলে এটা আওয়ামী লীগের জন্য কিন্তু একটা বড় ধাক্কা এবং আওয়ামী লীগের হাতে তখন চায়না বা রাশিয়ার দিকে একেবারে চলে যাওয়া ছাড়া আর কোনো অপশন থাকবে বলে আমি মনে করি না। এবং সত্যিকার অর্থেই বাংলাদেশকে একদলীয় শাসনের দিকে এবং শক্তভাবে একনায়কতান্ত্রিক একটি রাষ্ট্র প্রতিষ্ঠার দিকেই আসলে সরকারকে হাঁটতে হবে, যদি সরকারকে সেই পথেই যেতে হয়।